ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া মানে ওয়ার তো এখন সেই <laughs> মুড়ি ভাজা জনের ভাজা কাড়া বটে আপনার কাড়া।
যেমন ওই ভুঁইটাকে না ঢাড়াই মালিক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম যেন।
হ্যাঁ ওইরকম যেমন না করে।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা যেমন না করে।
হ্যাঁ, ওটা তো কাড়ার ব্যাপার, কাড়াই করবে।
যদি নিতে হয় একটা এমন মোটা সাল কাটা হাল তাহলে যেতে হবে কিন্তু কইলা পাল। আর যদি মনের মতন কিন্তু লড়াই দেখতে হয় তাহলে সবাই চড়ে যাবে কিন্তু আমাদের শহরে বেড়ে, যেহেতু ওড়িয়া চিরুট যাচ্ছে কপাল।
আমার সোনার মানিক থাকিস দুধে ভাতে, ও তুই।
ভিডিও দেখুন বা না দেখুন, আজকের ভিডিও কান দিয়ে মন দিয়ে অবশ্যই লড় বানতে যাই হলো দু মিনিট সময় শেষ করে দেখবেন এবং অরিজিনাল কিন্তু আমরা কারা রসিক বা প্রেমিক হয়ে থাকেন সমস্ত গ্রুপে দেখার জন্য শেয়ার করে দেবেন। তো চলুন ব্যাপারে যে বকর বকর বেশি করবো না, তপন মাঝে কিন্তু মারলে ভালো চেয়ার ফাঁকা গেল ইউটিউবার। তার আগে বলছি মালিক নমস্কার, কেমন আছেন বলছি?
নমস্কার, এখন ভালো আছি।
নামে গুলি দিয়ে লোকলা কেমন আছো?
ভালো আছি।
সবাই ভালোই আছে।
আমার নাম সদানন্দ মাহাতো, গ্রাম পোস্ট টড়িয়া চিরুডি, থানা কমলপুর, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পূর্ব সিংভূম ঝাড়খণ্ড। আপনাদের একটা কাড়া আছে, কাড়াটা কার নামে ছাড়া হয়?
হ্যাঁ আছে। গোপাল মাহাতো ওড়িয়া চিরুডি।
গোপাল মাহাতো ওড়িয়া চিরটে। গোপাল মাহাতো আপনার কে হয়?
বাবা
বাবা, উনি হয়তো এখন
নাই, ঘরেই আছে তবে।
ঘরে আছে, বয়স্ক মানুষ বটে।
হ্যাঁ, বয়স এখন খেলাটা ভালোই আছে।
পরিস্থিতিটা কেমন আছে কাড়াটার? কাড়া পরিস্থিতি এখন মোটামুটি ভালোই আছে। আচ্ছা, রিসেন্টলি এখন আপনার কোথায় জোড়া মেলা বা গ্রামে কোথায় কি খবর আছে?
ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া সরবাড়িয়া, উহার সাথে জোড়া হয়েছে।
হুম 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 ওইখানে জোড়া বা মেলা করার আগে বা পূর্বে কবার মেলা খেলা হয়েছে আপনার টোটাল মোটামুটি কাড়ার
আমার আনার পরে তিনবার খেলা হয়েছে।
আনার পরে? তার আগে যা পেরেছে হয়েছে ওগুলো অনেকবার তো ইউটিউবে দেখিয়েছে।
হ্যাঁ দেখিয়েছেন।
তিনবারের মধ্যে জয় পরাজয় কেমন কি ফল আছে?
একবার পরাজয় আছে, দুবার জয় আছে।
একবার পরাজয়, পরাজয়টা কোথায় বটে?
মিস রেড্ডি সন্তোষ মাহাতোর আসরে।
মিসিডি সন্তোষ মাদ্রাসার পরাজয়, মোটামুটি লাগিয়ে পরাজয় নেই, ইমুড়া লাহামুড়া দৌড়ে যাই পরাজয়।
না না, সেটা দর্শকই বলবে।
আচ্ছা, দর্শকে কিন্তু ওটা প্রমাণ দিবে হ্যাঁ যে কি ভাবে কিন্তু পরাজয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
লগভগ একটা পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগিয়ে পরাজয় হয়েছে, আর দু জায়গায় আপনার জয় হয়েছে।
হ্যাঁ, একটা গ্রামে বটে আর ওই ভূতাম।
কোথায় কোথায় হলো? আচ্ছা, লাগিয়ে জয় বটে।
হ্যাঁ, মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট বটে।
গ্রামে কতক্ষণ লাগিয়েছিল? আচ্ছা আচ্ছা, মানে চল্লিশ পঁয়তাল্লিশের নিচে হিলে নাই কোথাও, যে জায়গায় যাইছে আজ পর্যন্ত।
নাই না। হ্যাঁ
তো এইখানে যে আপনি জটটা করছেন সরবেড়ে আসরে, মহাশয় ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার আসরে, দিনটা হচ্ছে আপনার কবে বলছেন?
হুম, আঠাশে আগুন, একান্ন হাজার।
প্রাইসটা কত আছে? জট তো এক নম্বরই হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অফার বলে কিছু আছে নাকি?
না না, অফার বলে কিছু নেই।
অফার বলে কিছু নাই। ওখানকার মেলা কমিটি বা এখন কাড়া মালিককে কোনো শর্ত বর্ত কিছু নিয়ম ধারণ কিছু আছে নাকি তোমার?
দেখো, শর্ত একটা, যেমন কাড়া হয় যে যাবে আগে দিকে যেমন ডাং টাং দেখাই নেই।
আচ্ছা আচ্ছা,
আর একটা জিনিস হচ্ছে কাড়া লাগাকালীন যেমন ওই ভুঁইটাকে না ঢাড়াই মালিক,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম যেন।
হ্যাঁ ওইরকম যেমন না করে।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা যেমন না করে।
হ্যাঁ, ওটা তো কাড়ার ব্যাপার, কাড়াই করবে।
হ্যাঁ, কুলকুলি দিয়ে যদি কাড়া দিতে তাইলে তো এত লোকের কাড়া পালাতো কি নাকি মাটি থাপড়াই, তো ওটা আপনারা করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
সেইটাই মানে সবার ক্ষেত্রেই।
সবার ক্ষেত্রে ওটা আমার ক্ষেত্রেও আর সরবড়িয়া কাড়ার ক্ষেত্রেও দুই পক্ষে।
আচ্ছা আচ্ছা, মানে দুটা রসিক কাড়ার পিছনে রইবে আর মালিকটা সাইডে থাকিবে, বুদ্ধিতে মার এদিকে কর ওদিকে কর, লেকিন সামনে যাই কিন্তু কুলকুলি দিয়ে আমার দেখিয়ে এলা এইবার একটু হেঁচকান দে, মানে এসব বলা কোয়া থাপড়া থাপড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইডে থাকবি। হ্যাঁ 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 না
যেমন সামনে কেউ ডাং গোসাইন দেখায়
হ্যাঁ, পাশে পাশে ডাংটা নিয়ে।
আরে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বিশেষ করে কাড়ার পক্ষে তো ডাংটা একটু ওদের ভয় লাগে না ডাংটা দেখলে তো। হ্যাঁ, আর
আর একটা জিনিস হচ্ছে দেবে কাড়া লাগিয়ে থকাথকি হয়ে গেল, ডাঙাই গেল, তো দেবে কাড়ার আগে যাই ডাং দেখাবে, বুঝলি?
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ও কাড়া যা করবে পেছন দিকে করবে, ওই ঘাড়ের আগে দিয়ে কোনো নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, হারি বলে গণ্য করতে হবে।
আর ঘাড়ের আগে দিকে যদি চলে গেছে তাহলে আর বলে গণ্য গণ্য করতে হবে
আচ্ছা আচ্ছা, ওইটা মানে হারি বলে গণ্য করতে হবে, মানে আপনারা যদি আগে দিকে চলে যাচ্ছেন, হ্যাঁ, তাহলে আপনাকেও হারি বলে গণ্য করতে হবে।
না, ওটা দুই পক্ষে। হ্যাঁ হ্যাঁ
আর যদি কমিটির কাড়া এরকমভাবে বা মালিকরা আসে আগে দিকে ডাঙ্গ নিয়ে, তাহলে ওনাকেও মানে হারি বলে গণ্য করতে হবে, এটা আপনার শর্ত থাকছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শর্ত থাকে।
আচ্ছা, আর কিছু আছে নাকি
আর কাড়ার সঙ্গে তিনজনেই থাকবে, আমার না আমারও তিনজনেই থাকবে, ঠিক আছে?
আপনারা থাকবে না? হুম হুম
আমার কাড়ার সঙ্গে আট দশজন যে ঢুকবে না আসরকে, কাড়ায় মাথা দিলে মানে আমার যতলা রসিক যাবে ওরা আপনার খুঁটার মূলে আমি বসে যাবে, ওরা হাতে ধরে ঝিকনা ঝিকনি করতে হবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো করতে হবে না?
না
না, অনেকে মালিক বা অনেকে রসিক বলে তিনজন তিনজন, তারপর ঢুকে গেল ছ সাতজন।
না, ওই তিনজনেই থাকবে।
আচ্ছা, এরকম কিছু নাই হবে।
না,
ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া মানে ওর তো এখন সেই <laughs> মুড়ি ভাজা জনার ভাজা কাড়া বটে। আপনার কাড়াটা এখন কি ভাজা বটে, কি আছে?
দেখো আমাদের জুনার ভাজা মুড়ি ভাজা কোনো ভাজা নাই, বুঝলি?
হুম হুম হ্যাঁ, পাই না খুঁজে।
ওই কাড়া লাগলে ভাজা, আর নাই লাগলে বলে পেলু কাড়া। হ্যাঁ, উপায় নাই খুঁজে।
হ্যাঁ না, হ্যাঁ,
বুঝলি, ওই অবলা জিনিস, ইয়ার সঙ্গে তার কোনো গাল গপ্প করা নাই, বুঝলি?
নাই নাই নাই, অবশ্যই, হ্যাঁ,
যে যাই লাগবে কি কি কোনো এমন হবে দেখবে গেঁট দে গেঁটটাকে ঢুকিয়ে আর ভঙ্গ হইয়া পালান দিবে।
পালান দিবে,
তোমাদের মুড়ি ভাজাও না, চাল ভাজাও না, চিড়া ভাজাও না, কোনো ভাজাই পাবে নাই, বুঝলি?
কোনো ভাজাও নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবলা জিনিসের বিশ্বাস নাই।
অব অবলা জিনিসের বিশ্বাস নাই।
লেকিন এর পূর্বে মোটামুটি ভালোই খেলামেলা করেছে, তার অনুপাতে বলা হচ্ছে
হ্যাঁ, ওটা দর্শকে দেখছে, দর্শকও দেখেছে যে কাড়াটা যথায় যথায় লাগিয়েছে, এখনো মানে নৈরাশ নাই হয় নাই।
হুম হবে, নৈরাশ নাই হয়।
তারপরে ইয়ার পরে কি করবে ওটা আমও বলতে নাই পারবো।
অবশ্যই অবশ্যই, ওটা এখন কি করে জানবে বলুন? দেখুন কাড়ার মন বৃন্দাবন, যদি নাই লাগে তা কিটা করবে সদানন্দের ক্ষেত্রমোহন <laughs> কি এলে তো বলা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তবে আশা করি অনেক জায়গায় ভালো ভালো বা ঢেরক্ষণ ধরে করেছে খেলা, আশা করি সরবেড়ে ভালোই দেখাবে, কিন্তু খেলা করবেন না আপনারা অবহেলা। কি সরবেড়িয়া, ওটা কোন থানা পড়ছে?
হুম। বরাবাজার থানা, জেলা।
বরাবাদ থানা, পুরুলিয়া জেলা, হ্যাঁ না? আচ্ছা, সামনে কিন্তু রয়েছেন আপনার সকল সুপরিচিত কমলপুর থানা থেকে কিন্তু আগত, যেটা হচ্ছে কিন্তু তপন মাঝি। হ্যাঁ ঠিক না, সামনেটাই আছে। উনি তো এখন বহুত ছিল বিজি, তবুও যে আমি চাপাই নিয়ে আলি, ওনার মুখ থেকে দু চার কথা জানার চেষ্টা করবো। হ্যাঁ, গণ্যমান্য আমাদের রসিক বটে।
হ্যাঁ,
হ্যাঁ বলছি মালিক নমস্কার, কেমন আছেন আপনি?
হ্যাঁ নমস্কার। এখন দেখুন, এই যখন চাষের দিন আর কেমন থাকবো, সকরা সকর নিয়ে এখন ভালোই আছি।
ভালোই আছেন। যাই হোক, তো বলছি আপনার নাম পরিচয়টা আগে বলুন।
আমার নাম তপন মাঝি, গ্রাম নৈতন্ডি, পোস্ট অফিস কাসমার, থানা কমলপুর, পূর্ব সিংহ রাজ্য, ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখুন, যদি কাড়ায় মাথা দেয় তবে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট নাই হলে কাড়া আমাদের মানে ছাড় নেন দিবে, নেন দিবে।
হুম, ছাড়ি নাই দিবে, মাথা দিচ্ছে মানে কোথা দিবে কি?
আমাদেরও মানে ঝাড়খণ্ডের মানে তোমাকে বলে দিয়েছি ফৌজেই আছে।
আজ্ঞা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝাড়খণ্ডে পড়ছে।
যত জটা কাড়াই আছে, জটা কাড়াই আছে মানে ঝাড় কমলপুর থানার মানে ফৌজেই আছে, মানে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মানে কাড়া নাই হিলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, কেমন আছেন বলছি?
হ্যাঁ নমস্কার, ভালো আছে।
মোটামুটি ভালোই আছেন।
হ্যাঁ ভালো আছে।
আপনার নামটা?
সাগর মাহাতো, গ্রাম, হ্যাঁ গ্রাম ওড়িয়া চিরুডি,
আচ্ছা আচ্ছা, সাগর, এখানেই বড় ঘর। হ্যাঁ, কমলপুর থানা, বাকি ওটা জানা সব চানাপোনা।
হ্যাঁ কমলপুর থানা, হ্যাঁ হ্যাঁ ঝাড়খণ্ড।
হ্যাঁ, তো বলছি এই যে আনন্দ দাদার কাড়ার ইন্টারভিউতে আপনি এসেছেন, মানে খোলা খোলায় থাকা হয় না এমনি খালি চেহারাটা দেখতে
হ্যাঁ হ্যাঁ। না আমি এমনই আছি, খোলা খোসায় নাই থাকি, ভরসা তো পুরাই আছে।
কতটা ভরসা আপনি বুঝতে পারছেন যে হ্যাঁ, যে এত আপনি সকাল বিকাল আসা যাওয়া হলো করছেন না দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়ার আগে আরো লড়াই দেখা হয়েছে, ও ভরসা তো কিছু নাই দেই।
হুম, আপনারা কিন্তু পৌঁছিবেন কিন্তু একদম সকাল সকাল, ঠিক না? আপনারা বুঝতে পারছেন যে মাছ ধরতে হলে যা রঙের মধ্যে আছে লাল, যদি নিতে হয় একটা এমন মোটা শাল কাটা হাল তাহলে যেতে হবে কিন্তু কইলা পাল। আর যদি মনের মতন কিন্তু লড়াই দেখতে হয় তাহলে সবাই চড়ে যাবে কিন্তু আমাদের শহরে বেড়ে, যেহেতু ওড়িয়া চিরট যাচ্ছে কপাল। কথাটা বলি না যাও লোকে আমাকে দেবে গাইলে, হ্যাঁ ঠিক না?
না না না, কিসের গাল দেবে?
তো যাই হোক, এই দুর্দান্ত খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা আমরা শেষ দিচ্ছি করে। আমাদের কথার মধ্যে যদি কিছু বলতে ত্রুটি ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করে। বর্তমানে ক্ষেত্র মোহন সিং ভূঁইয়ার সাথে এক নম্বর জড় করার পর আপনাদের কিন্তু গোহাল ঘরে কাটা কেমন তো রেস্টুরেন্ট দেবেন খুলে, কারণ আপনার কাটা জড় করা সরি দেখার জন্য কিন্তু হাজার হাজার পাবলিক কিন্তু আছে, ওনাদের মোবাইলটাকে ফাইলিয়ে দিবেন না খুলে।
হ্যাঁ দেবো দেবো।
এই আসে নিয়ে মুটাই দিল কুচে রে, আমার সোনার মানিক থাকিস দুধে ভাতে। ও তুই সোনা থাকিস দুধে ভাতে। দেখে বেটা লাগাস না তোর মাইকে তুই মারিস না। দেখে বেটা লাগাস না তোর মাইকে তুই মারিস না। দরকার হলে দিস না তুই খাতে রে, দরকার হলে দিস না তুই খাতে রে। আমরা বুড়া বুড়ি মানে খাবো লাগে। ও তুই সোনা থাকিস দুধে ভাতে, আমি কোনো বলি নাই তোর মুখে তুইলে সুধা।
হুম না সব দেখি কাটা ফুল
আমি বলি নাই তোর বউকে তুইলে সুধা
এটা দরকার নাই না।
আসে নিয়ে মুটাই দিল কুচে রে, আসে নিয়ে মুটাই দিল কুচে রে, দুইশো টাকা কিন্তু দেবাতে, ও দুইশো টাকা কিন্তু দেবাতে।
হ্যাঁ এখন হুঁশিয়ার আড়াল না, ডাইরেক্ট ঘোরা নাই। এখন দেখা।